ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের লালপোল থেকে সরিষা পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক দেওয়াল মুছে ফেলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই নিউজটি নিবেদন করছে গ্রিন টি ক্যাফে। পবিত্র ঈদ উপলক্ষে মগরাহাট চাকদাহাট গ্রিন টি ক্যাফেতে অনলাইন অর্ডারের উপর চলছে ধামাকা অফার। প্রতিটি অর্ডারের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচ কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি। ডাউনলোড করুন গ্রিন টি ক্যাফে। যোগাযোগ করুন এই নাম্বারে nine zero three double eight seven three zero seven zero nine six three five one double zero four eight six. C P I M এর দাবি, রাতের অন্ধকারে অধিকাংশ দেওয়াল মুছে দিয়েছে। সিপিআইএম পার্টির ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী ছাত্রনেতা প্রতীক উর রহমান কি বলছে সিপিআইএম এর প্রতিনিধিরা শুনুন।
এটাই ডায়মন্ড হারবার মডেল। পেছনে এখন নাম দেখা যাচ্ছে। প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে প্রায় অর্ধ শতাধিক দেয়াল এইভাবে রাতারাতি নাম লেখা ছিল, সিম্বল ছিল, চুন করে দেওয়া হয়। এটাই ডায়মন্ড হারবার মডেল, মানুষের কণ্ঠস্বরকে রোধ করা। আসলে প্রতিদিন তৃণমূল বিজেপির সেটিং মানুষ বুঝতে পারছে, অসংখ্য মানুষ আমাদের দিকে জয়েন করছে, সেজন্য একটা শূন্য পাওয়া দলকে ওরা ভয় পায়। ওরা ভয় পায় কারণ লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে। এই ভয় থেকে রাতারাতি আমাদের দেয়ালগুলোকে মুছে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আইনত পদক্ষেপ তো নেবো, কমিশনার, নির্বাচন কমিশনারও অভিযোগ করব। ডায়মন্ড হারবার মডেলের স্বরূপ জনগণের সামনে আমরা তুলে ধরব।